আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি গরুর মাংস দিয়ে মূলা রান্না করেছি। আপনারা চাইলে একই রেসিপিতে খাসির মাংস, মহিষের মাংস দিয়েও মূলাটা রান্না করতে পারেন। ভাত অথবা রুটির সাথে এই রেসিপিটি খুবই ভালো লাগে। তো কি করে গরুর মাংস দিয়ে মূলা রান্নার রেসিপি তৈরি করতে হয় সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে আধা কেজি পরিমাণ মূলা কেটে রেখেছি এবং ভালো করে ধুয়ে রেখেছি। টুকরাগুলো বড় বড় সাইজ করে কেটেছি। এখন আমি মূলার টুকরাগুলোকে সিদ্ধ করে নেব 5 মিনিটের মতন, সামান্য হলুদ দিয়ে এবং গরম পানিতে 5 মিনিটের মতো এটা সিদ্ধ করে এর পানিটা জড়িয়ে নেব। এরপর এটাকে আমি রান্না করব। হাঁড়িতে কড়াইতে সয়াবিন তেল দিয়েছি 1 থেকে 2 টেবিল চামচ। তেলটা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ, আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম এই মশলাটা। আপনারা চাইলে আলাদা আলাদাভাবে ব্লেন্ড করে রাখা মশলা দিতে পারেন। আমি কিছুক্ষণ পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা ভেজে নিচ্ছি তেলের সাথে। এর মধ্যে একটা তেজপাতা দু টুকরা করে দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়েছি 2 চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, লবণ দিয়েছি হাফ টেবিল চামচ। এখন নেড়েচেড়ে মশলাটাকে কিছুক্ষণ ছোটো আঁচে ভেজে নিচ্ছি। মশলার ঝাঁঝালো গন্ধ চলে যাওয়ার জন্য হাফ কাপ পানি দিয়ে কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি 5 মিনিটের মতন। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে হাড় সহ গরুর মাংসের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু মাংস দিয়ে রান্না করতে পারেন। আমি এখানে হাড় সহ মাংস দিয়েছি। মশলার সাথে মাংসটা মিক্স করে দিয়ে ঢাকা মিডিয়াম লো আছে রেখে দেব 5 মিনিটের মতন। 5 মিনিট ধরে এটা সিদ্ধ করেছি আমি। এখানে এর মধ্যে সিদ্ধ করে রাখা মূলার টুকরাগুলো দিয়ে দিয়েছি এবং মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের মতন, মিডিয়াম লো আছে। 10 মিনিট ধরে এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রেখে দিয়েছি। 2-3 মিনিট পর পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে গরম পানি ইউজ করব। গরম পানি দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি আরও 5 মিনিট। ভালো করে বলক উঠে গেছে মাংস আর মূলাটা সিদ্ধ হয়েছে কিনা ভালো করে টেস্ট করে দেখব এবং লবণটা টেস্ট করব। এর মধ্যে আমি উপরে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব আরও 5 মিনিট। 5 মিনিট পর মোটামুটি সবগুলো সিদ্ধ হয়ে গেছে। উপরে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি এবং চুলা থেকে রেসিপিটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে গরুর মাংস দিয়ে মূলার তরকারি। খুব সহজে এই রেসিপিটি আপনারা তৈরি করতে পারেন। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।